নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job Superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন একটা নাম করা কোম্পানিতে কিন্তু তোমাদের কাজটা হবে, নাম করা কোম্পানিতে কাজটা হবে, তোমরা দেখেছো। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে যদি মনে হয় কাজ করবেন সেক্ষেত্রে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, না হলে ফোন করবেন সন্ধ্যে 7টা থেকে 9টার মধ্যে, না হলে সকালে 7টা থেকে 8টা কিংবা 9টার মধ্যে ফোন করে কিন্তু জয়েনিংয়ের জন্য চলে আসতে পারবে, ঠিক আছে। তো এটা অজন্তা কোম্পানিরই কাজ রয়েছে, তো একেবারে মানে খুবই নাম করা একটা কোম্পানি। তো এখানে যে কাজটা রয়েছে মূলত এটা প্রোডাকশান, মানে মেশিনে যারা অপারেটিং করছে, যারা মেশিন ম্যান, তাদের সঙ্গে সহযোগিতা করা হেল্পার পোস্টে, প্লাস প্যাকিংও করতে হয়, প্যাকিং মানে বিভিন্ন টাইপের এখানে কাজ রয়েছে। এবার এখানে যদি মেশিন অপারেটিংয়ের কেউ কাজ শিখে যায় সেক্ষেত্রে এখানে স্যালারি হয়ে যাবে প্রায় 600 থেকে 700 টাকা করে রোজ, মানে প্রায় 18 থেকে 20 হাজার টাকা পর্যন্ত কিন্তু স্যালারি হয়ে যায়। তার থেকে বেশি হবে, আমি এটা কমিয়ে বলছি, যখন মেশিন অপারেটিং বা মেশিনটা চালানো শিখে যাবে এখানে। তো বর্তমানে হেল্পার পোস্টে কাজ করতে হবে এখানে, মেশিন ম্যান যারা রয়েছে তাদের সঙ্গে, যারা মেশিন তৈরি করছে, এই যে স্যান্ডেল শু হাউস, যেগুলো স্যান্ডেল শুগুলো তৈরি করছে, ঠিক আছে, তো তাদের সঙ্গে সহযোগিতা করা, প্যাকিং করা, সব ধরনের কাজ কিন্তু এখানে থাকবে। এখানে তোমাদের বর্তমানে স্যালারিটা দেবে কিন্তু যারা হেল্পার পোস্টে কাজটা করবে 500 টাকা রোজ, নো ওয়ার্ক নো পে বেসিসে। এরপরেও আরও 60 টাকা করে তোমরা পিএ বিএসআই আলাদা করে পাবে, 560 টাকা, কিন্তু 60 টাকা তোমরা পিএ বিএসআই আলাদা করে পাবে, প্রথম থেকেই কিন্তু পিএ বিএসআই রয়েছে। আর 500 টাকা করে রোজ হিসাবে তোমরা পেয়ে যাবে নো ওয়ার্ক নো পে। প্রত্যেক রবিবার এখানে কিন্তু ছুটি থাকে, সেই রবিবারে যদি কাজ করো সেক্ষেত্রে কিন্তু 600 টাকা পাবে, মানে 12 ঘন্টায় ডিউটির ওপরেই 600 টাকা করে রোজ হিসাবে পাবে। রোজ হিসাবে নয়, মানে যদি রবিবার দিন কাজ করো, আর না কাজ করলে কোনো অসুবিধা নেই। এবারে এখানে পুরুষ এবং মহিলা ক্যান্ডিডেট নেওয়া হতো, এখন বর্তমানে মহিলাদের একটু ভ্যাকেন্সিটা রয়েছে, তো এখানে শুধুমাত্র এখন পুরুষ কর্মী নিয়োগ করা হবে। আর এখানে যারা কাজ করবে তাদের ডিউটি টাইম থাকতে হবে কিন্তু 12 ঘন্টা, অর্থাৎ 8টা থেকে 8টা, সকাল 8টা থেকে 8টা, সন্ধ্যে 8টা থেকে 8টা, 12 ঘন্টা ডিউটি, ডে এবং নাইট দুটো শিফটে কাজ হবে, এক সপ্তাহ এক সপ্তাহ করে। বয়স এখানে লাগছে 18 থেকে 50, 18 to 50, 18 থেকে 50-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছুই লাগছে না। এখানে প্রথম থেকে পিএ বিএসআই এগুলো চালু আলাদা করে পাবে, সেটা বলে দিয়েছি 500 টাকার পরে। ন্যাশনাল হলিডের টাকাও পেয়ে যাবে এবং বোনাস, বছরের শেষে পুজোর বোনাস, সমস্ত কিছু ফেসিলিটি এখানে পেয়ে যাবে প্রথম থেকেই, এগুলো আপনার হয়ে যাবে, ঠিক আছে।
তো তার জন্য এখানে প্রথম থেকে কিন্তু ডকুমেন্টসগুলো খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, যেখানে আধার কার্ডের জেরক্সের নাম আর ডেট অফ বার্থ মানে সাল, এগুলো যেন সব ঠিকঠাক থাকে। আধার কার্ডের জেরক্স, নিজের নামের bank account xerox, PAN card xerox, এগুলো অবশ্যই জেরক্স লাগবে 3 কপি করে, পাসপোর্ট সাইজ ফটো 3 কপি। এই ডকুমেন্টসগুলো কিন্তু মাস্ট লাগবে, যাদের রয়েছে তারাই যোগাযোগ করবেন, না অযথা ফোন করবেন না। তো এই ডকুমেন্টসগুলো নিয়ে এবং এখানে পেমেন্ট সিস্টেম যেটা রয়েছে আমি সেটা বলে দিই আগে। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে অ্যাডভান্স পেয়ে যাবে, প্রত্যেক সপ্তাহে একটা হাত খরচ বা অ্যাডভান্স পেয়ে যাবে। আর এখানে মাসের 1 থেকে 7 তারিখের মধ্যে যে টাকাটা থাকবে সেটা কিন্তু পেমেন্ট করে দেবে। থাকা খাওয়ার ব্যাপারটা যেটা রয়েছে সেটাও একটু আমি আলোচনা করে দিই। থাকার জন্য রুম কোম্পানির তরফ থেকে ফ্রিতে পেয়ে যাচ্ছে এখানে, মানে ফ্রি অফ কস্ট, রুমে কোনো টাকা লাগছে না। আর খাওয়ার জন্য কোনো কোম্পানির ক্যান্টিন রয়েছে, 20 থেকে 25 টাকা কিংবা 30 টাকার মধ্যে মিল চার্জ থাকে। দুবেলা খেতে 60 থেকে 70 টাকার মধ্যে হয়ে যাবে। দুপুরে এবং রাত্রে খাওয়ার জন্য তোমরা ওখানে খাবার পেয়ে যাবে ওখান থেকে। তার যে খাবারের যে পয়সাটা সেটা কিন্তু প্রথম থেকে দিয়ে খেতে হবে না, তোমরা যখন মাসের শেষে যে পেমেন্ট পাবে সেক্ষেত্রে কিন্তু তোমাদের ওই খাওয়ার পয়সাটা কেটে তারপরে কিন্তু পেমেন্টটা করে দেবে। সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, প্রথম থেকে কোনো ক্যান্টিনে খাওয়ার পয়সা লাগছে না। তো এখানে থাকা এবং খাওয়ার ব্যাপারটা এই থাকলো। রুম তো তোমরা পেয়ে যাচ্ছ, পাকার ছাদ দেওয়া কিন্তু রুম, লাইট পাখা সমস্ত কিছু ব্যবস্থা রয়েছে, ঠিক আছে। আর এই যে যে ডকুমেন্টসগুলো বললাম এই ডকুমেন্টসগুলো নিয়ে, আর আমাদের একটা চার্জেস বা পারিশ্রমিক থাকবে 800 টাকা, ওটা নিয়ে। আর যারা দূর থেকে এসে কাজ করতে চাও, বেডিং জামা কাপড় নিয়ে 10টা থেকে 11টার মধ্যে চলে আসতে হবে তোমাদের ধুলাগড় বাস স্ট্যান্ড, ঠিক আছে। ধুলাগড় বাস স্ট্যান্ডে আসতে হবে, অবশ্যই সকালে একবার ফোন করে নেবেন। শিয়ালদা থেকেও বাস পাওয়া যাচ্ছে, আর বালি স্টেশন থেকেও বাস পাওয়া যাচ্ছে, ধর্মতলা থেকে সমস্ত বাস পাওয়া যায়, বা যে মানে ধুলাগড়ের বাস পাওয়া যায়, ধুলাগড় বলে লেখা রয়েছে, এখানে কোনো নাম্বারিংয়ের ব্যাপার নেই। আর যদি কেউ দীঘাগামী বাসে উঠে যাও সেক্ষেত্রেও ধুলাগড় বাস স্ট্যান্ডে কিন্তু নামতে পারবে, যে কোনো দীঘার বাস ওইটা দিয়ে মানে ওই রুট দিয়েই কিন্তু যাচ্ছে, ঠিক আছে। প্লাস কেউ যদি ট্রেনে আসো তাহলে সাঁকরাইল স্টেশনে নামতে হবে, মানে যেটা Kharagpur local, Medinipur local, Panskura local, Digha local, Mecheda local, এই সমস্ত যে লোকালগুলো আসছে, হলদিয়া লোকাল, সেই লোকালগুলোতে উঠলে তোমরা সাঁকরাইল স্টেশনে নেমে যাবে। ওখান থেকে 10 টাকা দিয়ে ধুলাগড় বাস স্ট্যান্ডে আসতে পারবে। তো 10টা থেকে 11টার মধ্যে আসবেন, আর ওই বাস স্ট্যান্ডেই আমরা মিট করব। ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট কিন্তু স্পট জয়েনিং করানো হবে, মানে এটা একটা ডাইরেক্ট স্পট জয়েনিং রয়েছে এখানে, ঠিক আছে। তো এটা নাম করা একটা যেহেতু কোম্পানি, সেক্ষেত্রে তোমরা অবশ্যই যারা জেনুইন কাজ করবে অবশ্যই ফোন করে আসবে, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকবেন, এবং পরবর্তীকালে আরও যে সমস্ত কাজের আপডেটগুলো রয়েছে সে সমস্ত কাজের আপডেটগুলো আসতে থাকবে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকন প্রেস করে রাখতে ভুলবেন না বন্ধুরা। তো ভালো থাকবেন, আসছি আর নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।